কি অবস্থা? আশা করি ভালো আছো। সাথে আছে আমি রাকিব ফ্রম সুইজারল্যান্ড, সাথে দেখতেছো আমার বড় ভাই মামুন। এই গাইস, ওয়েদারটা দেখা অনেক সুন্দর ওয়েদার।
এই দেখেন, এই সাথে আসলাম ছাগল খাওয়ানোর জন্য। দেখছেন রাকিবের ছাগল, বলতাছে আমাকে দিয়ে দিব, মানে আমি কি করবো বলতাছি না কিছু। আচ্ছা দেখি চিন্তা ভাবনা করিয়া নিলে নিতেও পারি, মানে ছাগল তো বেশি একটা লুচি নাই। দেখেন আমরা মূল আলাপ আয় পড়ি। দেখেন এটা আমাদের সবচেয়ে বড় একটা বিল। কিছুদিন আগে এটা বলছিলাম লক্ষ লক্ষ মানুষের হাত বায়, যেটা গ্রাম অঞ্চলের বাসা, যেটা কেউ জালি ফল লিয়ে এই যে এই বিলটার কথাই বলছিলাম। তাই বিলটা শুকায় গেছে গা। তাই মেলা দিন পরে আয়া পড়লাম রাকিবের লিয়ে একটু ঘোরাঘুরি করার জন্য বিল। এই বিলের থেকে বাইর যে বড় বড় মাছ মারছি আমি, মানে কাতলা, রৌ, মানে অনেক বড় বড় মাছ মারছি, বল মাছ, মাগুর মাছ, কিছু কিছু টাকি মাছও আছে।
বল মাছ, মাগুর মাছ,
তার পাশে থাকেন। এই দেখেন আরেকটা ক্ষেত, এই ক্ষেতের মধ্যে ভাই প্রচুর পরিমাণ মাছ থাকে, বুঝতে পারছেন। অনেক সব শুকনো সিজন হয়ে গেছে তো, শুকায় গেছে। তাই পাশে থাকবেন। আর আমাদের বিলের মধ্যে পানি হইলে আপনারা সবাই দাওয়াত লইলো, মানে অগ্রিম দাওয়াত দিয়ে দিতেছি। আর আরেকটা জিনিস, এই দেন সামনে ধান ক্ষেত, এই ক্ষেতটার মধ্যে প্রচুর পরিমাণ মাছ থাকে। তো সবাই আসবেন, মাছ মারবেন, ভালো থাকবেন আর পাশে থাকবেন।